ফুটবল দুনিয়ায় আজ একটাই আলোচ্য বিষয়, ব্রাজিলের নতুন দল ঘোষণা। সেনেগাল আর তিউনিশিয়ার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে এমন এক ব্রাজিল দল, যেটাকে দেখে সমর্থকদের চোখে আবারও ফুটে উঠেছে ২০০২-এর স্মৃতি। সেই সময় ব্রাজিল ছিল দুনিয়ার সেরা। রোনাল্ডো, রোনাল্ডিনহো, রিভালদোদের নাচে দুলেছিল গোটা বিশ্ব। আর এবারও ব্রাজিলকে সেই সোনালি দিনে ফেরানোর দায়িত্ব নিয়েছেন অভিজ্ঞ ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তি। দুই যুগ হয়ে গেল, ২০০২ বিশ্বকাপের পর থেকে আর কখনো ফাইনালে ওঠেনি সাম্বা ফুটবলের দেশটি। কিন্তু আনচেলত্তির চোখে আছে নতুন স্বপ্ন, ২০২৬ বিশ্বকাপে আবারও সেই ট্রফি ছোঁয়ার। আজ দল ঘোষণার মুহূর্তে সাংবাদিকদের সামনে আনচেলত্তি জানালেন তার মিশনের কথা। তিনি বলেন, আমি জানি ব্রাজিল মানেই ফুটবলের আবেগ। এখানে ফুটবল শুধু খেলা নয়, এটা জীবন, এটা ভালোবাসা। যখন ব্রাজিল মাঠে নামে, পুরো দেশ থেমে যায়। আমি যদি এই দলকে ফাইনালে তুলতে পারি, সেটাই হবে জীবনের সেরা অর্জন। চলতি বছরের মে মাসে ব্রাজিলের দায়িত্ব নেন এই কিংবদন্তি কোচ। ইউরোপের মাঠে আনচেলত্তির সাফল্যের গল্প কিংবদন্তির মতোই। সবচেয়ে বেশি ২৯টি শিরোপা জয়, সর্বশেষে রিয়াল মাদ্রিদকে দিয়ে জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ। এখন তার লক্ষ্য একটাই, সেলেসাওদের ২৪ বছরের ট্রফি খরা শেষ করা। আজকের ঘোষিত ব্রাজিল স্কোয়াডটি নিয়ে ফুটবল দুনিয়া সরব, কারণ এই দলে আছে অভিজ্ঞতা, তরুণ তেজ আর নতুন রক্তের মিশেল। সবচেয়ে চমকপ্রদ দিক হচ্ছে, দলে নেইমার, থিয়াগো সিলভা কিংবা তৌতিনহোর মতো তারকা নেই। আনচেলত্তি এবার ভরসা রেখেছেন নতুনদের ওপর। দল ঘোষণার মূল পয়েন্টগুলো দেখে নিন। গোলপোস্টে আছেন নির্ভরযোগ্য এদারসান মোরায়েস, ফেনারবাচে। সঙ্গে আছেন বেন্তো, আল নাসার এবং হুগো সাউজা, করিন্থিয়ান্স। ডিফেন্সে অভিজ্ঞতা ও তরুণ শক্তির চমৎকার সমন্বয়, অ্যালেক্স সান্দ্রো, দানিলো, লুসিয়ানো জুবা, মার্কিনহোস, কায়ো হেনরিক, ফাব্রিজিও ব্রুনো, গ্যাব্রিয়েল ম্যাগালাহেস, ওয়েসলি, এদের মিলিতাও এবং পাওলো হেনরিক। মিডফিল্ডে আছেন বল দখলের জাদুকররা আন্দ্রে সান্টোস, চেলসি, ফাবিনহো, আল ইত্তিহাদ, ব্রুনো গিমারেস, নিউক্যাসেল, ক্যাসেমিরো, ম্যান ইউনাইটেড এবং লুকাস পাকেতা, ওয়েস্টহাম। আর আক্রমণ ভাগে যেখানে চোখ রাখতে হবে, কারণ এখানেই ব্রাজিলের আগুন, ভিনিসিয়ুস জুনিয়র, রদ্রিগো, রিচার্লিসন, ম্যাথিউস কুনহা, এস্তেভা উইলিয়াম, জোয়াও পেদ্রো, লুইস হেনরিক এবং নতুন সেন্সেশন ভিতর রোকি, এই নামগুলোই আনচেলত্তির নতুন সাম্বা সেনা। নেইমারের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে অনেক, তবে আনচেলত্তি বলেছেন, নেইমার একজন দারুণ খেলোয়াড়, কিন্তু এখন সময় এসেছে নতুন প্রজন্মকে সুযোগ দেওয়ার। আমরা চাই তরুণরা নিজেদের প্রমাণ করুক, ঠিক যেমন ২০০২-এ তরুণ রোনাল্ডো করেছিলেন। দল ঘোষণার পরই ব্রাজিলের সমর্থকরা সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাসে ফেটে পড়েছেন। কেউ বলছেন এটাই ভবিষ্যতের ব্রাজিল, কেউ বলছেন নেইমারবিহীন ব্রাজিল মানে নতুন অধ্যায়ের সূচনা। অনেকেই আবার কৌতূহলী এই স্কোয়াডে কেমন খেলে তরুণ রোকি, যিনি ইউরোপের অনেক বড় ক্লাবের নজর কাড়ছেন ইতিমধ্যেই। আসন্ন সেনেগাল আর তিউনিশিয়া ম্যাচে আনচেলত্তির কৌশল কেমন হয়, সেটাই এখন দেখার বিষয়।
ব্রাজিলের আক্রমণ ভাগে গতি আর স্কিলের মিশেল থাকলেও ডিফেন্সে স্থিতি ফেরানোই হবে কোচের প্রধান চ্যালেঞ্জ। শেষে আনচেলত্তির একটাই বার্তা, ফুটবল শুধু প্রতিভা দিয়ে জেতা যায় না, দরকার আত্মবিশ্বাস আর ঐক্য। আমি চাই এই দলটা মাঠে নামলে বিশ্ব আবার বুঝুক ব্রাজিল মানেই ফুটবলের রাজত্ব। এখন প্রশ্ন একটাই, এই নতুন স্কোয়াড কি পারবে ২৪ বছরের বিশ্বকাপ খরা কাটিয়ে ব্রাজিলকে ফিরিয়ে আনতে সেই পুরনো গৌরবে, নাকি ইতিহাসের পুনরাবৃত্তিও আবারও হবে ব্যর্থতার গল্পে? যাই হোক, একটা বিষয় নিশ্চিত, এই আনচেলত্তির ব্রাজিল দল মাঠে নামবে নতুন আগুন নিয়ে, আর ফুটবল দুনিয়া আবারও তাকিয়ে থাকবে সাম্বা দেশে শুরু হওয়া নতুন এক অধ্যায়ের দিকে।